আপনারা যারা দেখছেন আমাদেরকে, আমাদের এখানে রাজশাহী বিভাগীয় শহরে অবস্থিত রাজশাহী ইসলাম শিক্ষা গবেষণা কেন্দ্র মডেল স্কুল, বোয়ালিয়া থানার পাশে এই শহরে অবস্থিত স্কুলটি। এখানে আমরা আজকে কুইজ প্রতিযোগিতার ব্যবস্থা করেছিলাম, ইসলামিক কুইজ। তারা প্রথম ধাপে লিখিত পরীক্ষা দিয়ে যারা উত্তীর্ণ হয়েছে তাদের মধ্যে আজকে ভাইবার মাধ্যমে টোকেন উঠে তারা আজকে আবার দ্বিতীয় পর্বে পরীক্ষা অংশগ্রহণ করেছে। আমরা এই ভাইবা পর্বে পাঁচটি আইটেমে পরীক্ষাটা নিচ্ছি আলহামদুলিল্লাহ। একটা অংশ হচ্ছে কিছু সূরা মুখস্থ, মৌলিক কিছু যে সূরাগুলো একজন মুসলিম হিসাবে জানা জরুরি, নামাজে পড়তে হয়, জানতে হয়। আরেকটি অপশন আমাদের ছিল যে কিছু ইসলামিক প্রশ্ন, যেখানে যেটা ইসলামের কিছু নিয়ম কানুন বা যেগুলো একজন মুসলিমদের সংস্কৃতির সাথে খুবই প্রয়োজন, অত ওতপ্রোতভাবে জড়িত যে সমস্ত সংস্কৃতিপূর্ণ বিষয়গুলো। আরেকটি পর্বে ছিল কিছু মৌলিক দোয়া, কখন কোন দোয়াগুলো আমরা পড়তে হয়, এইটা ছিল। আরেকটি পর্বে ছিল আপনার বড় বড় কিছু দোয়া আমলের, এগুলো ছিল। ঠিক আজকে আমার পর্বে যেটা এসেছে, আমাদের পাঁচটা পাঁচজন টিচার রয়েছেন, পাঁচটি পর্বে আমাদের মানে পরীক্ষার্থীরা তারা পরীক্ষায় অংশগ্রহণ করেছে। আমার পর্বে যেটি এসেছে সেটি হলো যে বড় বড় দোয়া, যেমন আত্তাহিয়াত হতে পারে, সাইয়্যিদ ইস্তেগফার হতে পারে, সূরাতুল বাকারার শেষ দুই আয়াত হতে পারে। তো আমাদের প্রিয় শিক্ষার্থী আব্দুর রহমান খুবই চমৎকারভাবে আলহামদুলিল্লাহ সূরা বাকারার দুইটি আয়াত তার টোকেনে ঠিক এভাবে উঠাইছে এখন তার কপাল। কি নাম?
আব্দুর রহমান।
আব্দুর রহমান। হ্যাঁ,
সূরা বাকারা শেষ, সূরা বাকারা শেষ দিকে।
সূরা বাকারার শেষ দুই।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. آمن الرسول بما أنزل إليه من ربه والمؤمنون كل آمن بالله وملائكته وكتبه ورسله لا نفرق بين أحد من رسله وقالوا سمعنا وأطعنا غفرانك ربنا وإليك المصير. لا يكلف الله نفسا إلا وسعها لها ما كسبت وعليها ما اكتسبت. ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا. ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا أنت مولانا فانصرنا على القوم الكافرين.
মাশাআল্লাহ, মুমতাজ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সেটাই পড়েছে, আলহামদুলিল্লাহ সুন্দর উত্তর দিতে পেরেছে। আমরা তার মঙ্গল কামনা করছি। আল্লাহ তাআলা আমাদের এই চেষ্টা যেন কবুল করেন এবং তাকে সহ আমাদের শিক্ষার্থীদের জীবনকে যেন আলোকিত করেন। আল্লাহুম্মা আমিন। ধন্যবাদ।